Slst 2025 নবম দশমের cut off. বেঙ্গলি আনরিজার্ভের 53, তোমরা জানো 60-এর মধ্যে এক্সাম হয়েছিল। তো যারা জেনারেল তাদের 53 থাকলে তারা interview এ ডাক পেতে পারে। OBC A 50, OBC B 51, এসসিদের জন্যে 48, এসটিদের 46 এবং পিএইচ তাদের জন্য 44। আর এখানে আমি এক্সট্রা করে ফিমেলদের জন্য প্রত্যেকটা কাস্টের জন্য বলতে চাইনি। তো ফিমেলরা তোমরা ধরে থাকবে যে যেটা দেয়া আছে, যেরকম আনরিজার্ভের এখানে মেলদের জন্য 53 যদি হয় তাহলে তোমাদের 1 নম্বর কম হবে, ফিমেলদের জন্য হয়তো সেটা 52 হতে পারে। তো এটা দেখা যাবে কাট অফটা বেরোলে তখন সঠিকভাবে তোমরা জানতে পারবে। এরপর দেখে নেব ইংরেজি। আনরিজার্ভের ক্ষেত্রে এখানে কাট অফটা একটু বেশি যেতে পারে। আনরিজার্ভের ক্ষেত্রে 44, OBC A 52, OBC B 50, এসসিদের জন্যে 49, এসটিদের জন্যে 48, পিএইচদের জন্যে 45 এবং ফিমেলদের ক্ষেত্রে -1 হবে প্রত্যেকটার। হিস্ট্রির ক্ষেত্রেও আনরিজার্ভের মেল এটা 54, OBC A 52, OBC B 51, এসসিদের জন্যে সেম 51ই হওয়ার চান্স আছে, এসটিদের জন্যে 49 এবং পিএইচ যারা আছো তাদের জন্য 47। ফিমেলের ক্ষেত্রে -1 হবে। এবার ম্যাথামেটিক্স আনরিজার্ভের ক্ষেত্রে 51, OBC A 49, OBC B 48, এসসিদের জন্যে 48, এসটিদের 46 এবং পিএইচ যারা আছো তাদের জন্য 45 যেতে পারে। আবারও ফিমেলদের ক্ষেত্রে -1 হবে প্রত্যেকটা কাস্টের ক্ষেত্রে। জিওগ্রাফির unreserved 52, OBC A 50, OBC B 49, SC হচ্ছে 48, ST 47, PH 45। আবারও ফিমেলদের ক্ষেত্রে -1 তোমরা ধরে রাখবে। লাইফ সায়েন্সের ক্ষেত্রে আনরিজার্ভ 50, OBC A 49, OBC B 48, SC 44, ST 43, PH 41। ফিমেলদের ক্ষেত্রে আবারও -1। ফিজিক্যাল সায়েন্স আনরিজার্ভের 51, OBC A 49, OBC B 48, SC 46, ST 44, PH 42, ফিমেলদের ক্ষেত্রে -1। তো এই expected cut off 9-10-এর ক্ষেত্রে যদি কোনো গুরুত্বপূর্ণ কোনো খবর থাকে তাহলে অবশ্যই চ্যানেলে সেই সম্বন্ধে ভিডিও আপলোড করা হবে।